নারায়ণগঞ্জ সিটি করপোরেশনের নাসিক সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াৎ আইভীকে ঢাকার কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। বিশেষ প্রতিনিধি সোহেল রানার তথ্যচিত্রে বিস্তারিত। শুক্রবার 9 মে দুপুরে নারায়ণগঞ্জ জেলা কারাগারের জেল সুপার মোহাম্মদ ফোরকান ওয়াহিদ এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, সাবেক মেয়র সেলিনা হায়াৎ আইভীকে ঢাকার কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। তিনি সেখানে কারা তত্ত্বাবধানে থাকবেন। এর আগে সকাল 10টায় তাকে নারায়ণগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মঈনুদ্দিন কাদিরের আদালতে হাজির করা হয়। সিদ্ধিরগঞ্জে পোশাক শ্রমিক মিনারুল হত্যা মামলায় তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় বিচারক। আদালত পুলিশ পরিদর্শক কাইয়ুম খান জানান, তার বিরুদ্ধে কোনো রিমান্ড আবেদন করেনি পুলিশ, জামিনও চাওয়া হয়নি। তাকে আদালতে তোলার পর হত্যা মামলায় তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এর আগে শুক্রবার ভোর 5:45টায় শহরের দেওভোগের পৈতৃক বাড়ি থেকে আইভীকে গ্রেপ্তার করে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদী জানান, আইভীর বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত হত্যাকাণ্ড ও হামলার ঘটনায় অন্তত 5টি মামলার আসামি করা হয়েছে। এর মধ্যে মিনারুল হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে।